হাই গাইস, আসসালামু আলাইকুম। আমাদের ক্ষেতের ধান, ধানগুলা পেকে গেছে, ইনশাল্লাহ এক দুই দিনের মধ্যে ধানগুলা কাটা হবে। আলহামদুলিল্লাহ, এবারের ক্ষেতে অনেক ধান হয়েছে। ধানের বীজটা হচ্ছে, এই ধানগুলো হচ্ছে উনত্রিশ, যা খেতে খুব সুস্বাদু। চিকন ধানের মধ্যে সর্বোচ্চ ধান হয় প্রায় উনত্রিশ ধানই, খেতেও খুব ভালো। ধানগুলো আমাদের পারুলি নদীর পাশে আমাদের ক্ষেত। এখানে প্রায় আশি শতাংশ মতো জমি আছে, যা পুরো খেতে আমাদের উনত্রিশ ধান। এই যে আমাদের পারুলি নদীর পাড়, পাড়ের সাথে ওই যে পারুলি নদীর পানি, পানিটা খুব সুন্দর জয়রা পানি। পারুলি নদীতে অনেক মাছ পাওয়া যায়। আবার পারুলি নদীতে কিছু কচুরিপানা আছে। আবার নদীতে হাঁসের সাঁতার কাটতেছে, দেখতে খুব সুন্দর লাগছে। অনেক সুন্দর পানি, হাঁসের সাঁতার কাটা প্রাকৃতির মধ্যে সকাল সকাল পরিবেশটা খুব সুন্দর, মনোরম পরিবেশ, মনোরম পরিবেশ, পরিবেশটা দারুণ ছিল। আপনাদের সবার দাওয়াত রইল আমাদের নানাইয়া গ্রামে, প্রহ্লাদপুর ইউনিয়ন, শ্রীপুর থানার মারদা গ্রামের পরেই নানাইয়া গ্রাম।